আমাদের মা বোনেরা বেশিরভাগই বসে বসে নামাজ আদায় করেন তাদেরকে নামাজ হবে ফরজ গোসলের উত্তম পদ্ধতি কি আমি ছোট থেকে শুনে আসছি তেতুল খেলে বা তেতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি তেঁতুল গাছের কাঠ দিয়ে ঘর বানানোর ব্যাপারে কি আছে এটা কি অশুভ ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব আমার মেয়ের আকিকা করানোর জন্য কোনো এটিম খানায় খাসি দিয়ে দিলে কি আকিকা আদায় হবে আমার জামায়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারে আমার সন্তান সবসময় অসুস্থ থাকে জন্য কি যদি কোন স্থানে প্রহার করে তাহলে সে স্থানকে জানাতে যাবে এটা ছোটবেলা থেকে শুনে আসছিলাম নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলবো কোথায় বাইরে ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে কি আমাদের মনে হবে প্রশ্ন উত্তরে চলে যায় সরাসরি এমনি ফিরোজ আলম খান আব্দ লিখেছেন তেঁতুল গাছের কাঠ দিয়ে ঘর বানানোর ব্যাপারে কি কোনো নিষেধাজ্ঞা আছে এটা কি অশুভ না এরকম কোনো অশুভ অশুভ নাই যে কোনো গাছের কাঠে আমরা আমাদের ঘর বাড়িতে লাগাতে পারবো এতে কল্যাণ কল্যাণের কোনো ব্যাপার নেই আমরা যদি এরকম কোন কিছু মনে করে থাকি সেটা একান্তই আমাদের কুসংস্কার ছাড়া আর কিছুই নয় আহমেদ রবীন্দন খান লিখেছেন শিক্ষকরা যদি শরীরের কোন স্থানে প্রহার করে তাহলে সে স্থানকে জানাতে যাবে এটা ছোটবেলা থেকে শুনে আসছিলাম একেবারে কুসংস্কার জন্য কথা ছোট পোলাপানকে পানকে দেওয়ার জন্য সান্ত্বনা দেওয়ার জন্য জাতীয় কথা বলা হতো কিন্তু এরকম কথা বলা অনুচিত এবং ভুল কাজ হাদিসের নামে মিথ্যা কথা বললে সেটি ভয়াবহ গুনাহের কথা সেটি আমাদের বেঁচে থাকা কর্তব্য শিক্ষক কোনো জায়গায় প্রহার করলে সেটি জান্নাতে যাবে জাহান্ন থেকে মুক্ত থাকবে এরকমটি ভুল কথা এরকম যদি হতো তাহলে পুরো শরীরে শিক্ষক দিয়ে শিক্ষককে দিয়ে হালকা পাতলা করে পিটিয়ে জাহান্নাম থেকে মুক্ত আমরা হয়ে যেতাম খুব সহজ একটা ওয়ে হতো তাই না এরকম কোনো কথা করোনা হাদিস দ্বারা প্রমাণিত না সম্পূর্ণ মন গড়া কথা জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন ছোট বাচ্চা যদি নামাজ পড়ার সময় সামনে এসে দাঁড়ায় বা খেলা করে তাহলে কি তাকে সামনে থেকে সরানোর চেষ্টা করব নাকি তাকে তার মতো খেলতে দিব যদি সে আপনার খুব বেশি ডিস্টার্ব করে তাহলে সেক্ষেত্রে আলতো ভাবে সরাতে পারেন যাতে আমলে কাসির না হয় অর্থাৎ আপনি সরাতে গিয়ে আবার এত বেশি মুভমেন্ট করলেন যে আমলে কাসির হয় এরকম যেন না হয় সেই জিনিসটি খেয়াল করতে হবে আর যদি সেটা না পারেন তাহলে বা এত বেশি মুভমেন্ট না হয় বরং সে যেটা খেলছে সে খুবই হালকা পাতলা খেলছে এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে ক্ষেত্রে তাকে তার মতো খেলতে দিবেন আপনি অযথাই তাকে ধরতে গিয়ে নিজের নামাজের মনোযোগ নষ্ট করা কিংবা নামাজের যে কাইফিয়া নামাজের যে আপনার নামাজের যে অবস্থার মধ্যে আপনি আছেন সেটির পরিবর্তন করতে যাবেন সেটা প্রয়োজন নেই তাহারাত্তা নিয়মে লিখেছেন আমরা যারা শহরে থাকি তারা চিরুনির সঙ্গে উঠে আসা চুল ফেলব কোথায় বাইরে ফেলার পর ময়লা ফেলা লোকেরা বিক্রি করলে করলে কি আমাদের গুণ হবে কেউ যদি কুড়িয়ে নিয়ে বিক্রি করে তাহলে আমাদের গুণ হবে না তবে আমরা চাইলে আমাদের আশেপাশে যেখানে খুব বেশি আপনার ময়লা নয় ড্রেন ড্রেন ইত্যাদি নয় খুব নোংরা জায়গা নয় সেরকম জায়গা আমরা ফেলে যেতে পারি এবং সেই জায়গাগুলো আমরা খুঁজে বের করতে পারি আবার প্রতিদিন প্রতিনিয়ত আর খুঁজে বের করা যায় না তাহলে সেক্ষেত্রে আমরা কোনো এক জায়গায় সঞ্চয় করে রাখতে পারি একসাথে হলে পরে কোনো মাঠের নিচে পুতে ফেললাম বা কোনো জায়গায় ফেলে দিলাম সে কাজটি আমরা করতে পারি মানুষের শরীরে কোনো অংশ বিক্রি করা যায়জ নয় এটা মানবতার অপমান যার কারণে কোনো ব্যক্তি তার শরীরের কোনো কিছু সেটা চুল হোক কোনো কিছু হোক এগুলো বিক্রি করে সেটা জায়জ নয় কেউ যদি কুড়ি বিক্রি করে তাহলে সেক্ষেত্রে আপনার কোনো হবে না স্নিগ্ধ সকালে এর থেকে আপনি আমার জামাইয়ের অনেক রাগ তার রাগ কমানোর জন্য কি করতে পারি বদমেজাজ বা রাগ ক্রোধ এটিকে নিয়ন্ত্রণ করবার জন্য বা এটাকে দমন করবার জন্য প্রথমত আউজবুল্লাহ নিশ্চিত অনুরাজিম এটির পাঠ খুব বেশি কার্যকর বেশি বেশি আউজবুল্লাহ নিশ্চিত পাঠ করলে সাধারণত মানুষের রাগ নিয়ন্ত্রণ করা সম্ভব হয় তিনি যে সমস্ত খাবার খান যে সমস্ত পানীয় গ্রহণ করেন সেগুলোতে আপনি সাতবার আহজুবিল্লাহ মানে সে পড়ে পড়ে ফু তাকে খাওয়াতে পারেন এটা অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত যে অনেক সময় রাগ প্রশমিত হয় তাছাড়া ক্রোধ দমন বিষয়ক বিভিন্ন মোটিভেশনাল স্পিচগুলো তাকে শোনাতে পারেন এবং এ বিষয়ে ভালো ভালো বইও আছে সেগুলো তাকে দিতে পারেন আল্লাহ তালা তার ইসলাহ এবং সংশোধন নসিব করুন তানজিম যারা আপনি রেখেছেন আমি ছোট থেকে শুনে আসছি তেঁতুল খেলে বা তেঁতুল গাছের নিচে হাঁটলে নাকি মেধা কমে যায় এটা কি সত্যি এটার কোনো বৈজ্ঞানিক ভিত্তিতে নেই এবং করোনা ঘাদিসের আলোকেও এটি প্রমাণিত নয় এটির কোন অভিজ্ঞতা দ্বারা প্রমাণিত আছে কিনা আমি যাই না তবে হাদিস দৃষ্টিকোণ থেকে এরকম কোনো কথা তো নেই বরং বৈজ্ঞানিক ভাবেও তেতুল খেলে ব্রেন কমে যায় মেধা কমে যায় এরকম কথা আছে বলে আমি যাই না বিষয়টি আমি মানে কিছুটা কাটার চেষ্টা করেছি তবে এরকম কোনো বিষয় আমার চোখে পড়েনি বিষয়টিকে আপাত দৃষ্টিতে কুসংস্কারই মনে হয় তবে যদি অভিজ্ঞতা দ্বারা এটি প্রমাণিত হয় গবেষণা দ্বারা প্রমাণিত হয় তার ভিন্ন কথা কিন্তু সেরকম কিছুও কিন্তু কোথাও আছে বলে আমার জানা নেই এবং আমি অন্তত এই পর্যন্ত দেখিনি তো একজন মুসলিম সাধারণত ধারণা অথবা আপনার কুসংস্কার নির্ভর কোনো কথা বা কোনো বিশ্বাসের উপর তিনি কখনো ভর করতে যাবেন না লুবনা জাহান লিজা আপনি লিখেছেন যে ব্যক্তি সরাসরি কাবাকর দেখবে তার জন্য হজ করা বাধ্যতামূলক এ কথা কতটুকু সত্য আমরা ওমরা পালন করতে গিয়েছিলাম সেখানে একজনই কথা বলেছেন সম্পূর্ণ ভিত্তিহীন এবং মন গড়া কথা কাবাঘর দেখলেই হজ ফরজ হয় না হজ ফরজ হওয়ার সাথে সাধ্য এবং সক্ষমতা সম্পর্ক কেউ যদি কারাঘর সরাসরি নাও দেখেন এদিকে তার মানে হজ করার মতো সমর্থ থাকে তাহলে তারপর আর যদি কেউ দেখেন অথচ তার সমর্থ নয় তাহলে উপর হজ করা ফরজ নয় অতএব হজ করা ফরজ হওয়াটা কাবাগর সরাসরি দেখা না দেখার উপর নয় বরং সক্ষমতা থাকা না থাকার উপরে ফাতেমা রহমান লিখেছেন বাচ্চা ডেলিভারির সময় ও পরে চল্লিশ দিন যে কাপড় মায়েরা পরিধান করেন পরবর্তীতে সে কাপড় ধুয়ে পরিধান করে কি নামাজ পড়া যাবে নাকি সেই কাপড় ফেলে দিতে হবে বাচ্চা ডেলিভারির সময় এবং পরবর্তীতে চল্লিশ দিন কাপড় থাকে সেই কাপড়গুলো যদি নাপাক থাকে রক্ত থাকে সেগুলো ধুয়ে তো অবশ্যই তারা পবিত্র করে পড়তে পারবে এই কাপড় ফেলে দেওয়ার কোনো কারণ নেই যদি সেগুলো পরিচ্ছন্ন করে পড়া সুযোগ থাকে অবশ্যই তারা পড়তে পারবেন নোটেলার্স অ্যাডি থেকে আপনি লিখেছেন আমি দোকানে কাজ করি সাধারণত মোবাইলে কোরআন তেলাওয়াত শুনি যখন কোনো কাস্টমার আসে তখন তেলাওয়াত অফ করে কথা বলি কাস্টমার চলে গেলে আবার চালু করি দুনিয়াবি কাজের জন্য তেলাওয়াত বন্ধ করা জায়জ হবে কি না অবশ্যই জায়গা আছে কোনো অসুবিধা নেই কারণ আপনি তেলাওয়াতের হক নষ্ট হবে সেই জন্যই তেলাত বন্ধ করছেন এই বন্ধ করাটা কোরআনের সম্মানার্থেই এটা কোরআনের প্রতি অসম্মান করার জন্য নয় যেহেতু নামা আমলবের নিয়ে বা সমস্ত আমোলনীয়ত ওপর নির্ভর করে বিধে আপনি যে উদ্দেশ্য বন্ধ করেছেন সেটি যেহেতু অসৎ নয় ভালো বরং ভালো করোনার প্রতি সম্মান প্রদর্শন করা আল্লাহ নির্দেশনা লঙ্ঘন না হয় সেই জন্য আপনি বন্ধ করেছেন সেজন্য এটি গুণা হবে না সঞ্জিদা কোন আপনি লিখেছেন আমার মেয়ের আকিকা করানোর জন্য কোন এতিমখানায় খাসি দিয়ে দিলে কি আকিকা আদায় হবে মেয়ের আকিকা হোক ছেলের আকিকা হোক আকিকার গোস্ত কোরবানের গোস্তের মতো নিজেরা খেতে পারেন আত্মীয়স্বজনকে খাওয়াতে পারেন গরিব দিতে পারেন আপনি যদি পুরো আকিকার পশুটি এতিমখানা বা মাদ্রাসা বা কোনো গরিব মানুষকে দিয়ে দেন এবং বলে যদি আমার তরফ থেকে আকিকা আকিকা করে নিও তাহলে সে যদি আপনার বাচ্চার তরফ থেকে আকিকা হিসাবে জবে করে করে যারা খেয়ে না আকিকা আদায় হয়ে যাবে তবে এমনটি করা আমরা অনেকে মনে করি জরুরি বা বিশেষ ভাবে এটা করাটা বোধহয় বোধ হয় কাঙ্ক্ষিত এই ক্ষেত্রে ব্যাপারটি সেরকম না এটা এখান তো আপনার ইচ্ছার উপর নির্ভর করে যে আমরা পুরো আকিকার গ্রস্ত আমি তিন খাওয়াতে চাই এটা আপনার ব্যাপার কিন্তু আকিগের গোস্ত নিজেরা খাওয়া অন্যদেরকে খাওয়ানো কোরবানি গোস্তের মতো এটা সম্পূর্ণভাবে যায় অথবা আপনি কিছু খেলেন কিছু তাদেরকে দান করলেন সেটা হতে পারে রিজন হাসান তসনিম আপনি লিখেছেন নিজের হায়াত থেকে বাবা মা অথবা প্রিয়জনের হায়াত বাড়িয়ে দেওয়ার দোয়া করলে কি গুণা হবে এরকম দোয়া আসলে কোনো অর্থবহ দোয়া নয় কারণ আসলে আপনার হায়াত থেকে বাড়িয়ে আরজনকে দিবেন বা কেউ কারোর হাত থেকে কমানো হবে আর জায়গায় প্লাস করা হবে মাইনাস করা হবে এরকম কোনো অপশন নেই আসলে আমাদের হাতে অন্তত নেই আল্লাহ সাত আল্লাহ প্রত্যেকের জন্য যা বরাদ্দ রেখেছেন তিনি তাই ভোগ করবেন সেটাই বলে অতএব এরকম দোয়া করা অমূলক দোয়া এ দোয়া অর্থবহ কোনো দোয়া নয় আমরা যেটি করতে পারি সেটি হলো যাদের আহ বৃদ্ধি চাই তাদের জন্য আমরা আলাদা দোয়া করবো আল্লাহ তার হায়াত বৃদ্ধি করে দেন তাকে নেখায়াত দেন দীর্ঘদিন তাকে আপনি ইমানের সাথে বাঁচিয়ে রাখেন আমার সাথে বাঁচিয়ে রাখেন সেটাও আমরা করতে পারি কিন্তু অমুকের হায়াত থেকে আমার নিজের হাত থেকে আপনি কমায় তাকে বাড়াই দেন এটার কোনো প্রয়োজন নেই কারণ আল্লাহর কাছে তো অভাব পড়ে যে আমারটা কমায় তাকে বাড়াই দিতে হবে ফাহমিদা ইউসা এটি থেকে আপনি লিখেছেন আমার সন্তান সবসময় অসুস্থ থাকে মা হিসেবে সন্তানের সুস্থতার জন্য কি কি আমল করতে পারি আবন ফাহমিদা আপনার আল্লাহ তালা আপনার সন্তানকে পরিপূর্ণ সেবা দান করুন আমরা দোয়া করি মা হিসেবে সন্তান সুস্থতার জন্য আপনি তো সাধারণভাবে দোয়া করবেন দোয়া কবুলের যে সময়গুলো আছে সেগুলোতে আলাদা করে দোয়া করবেন মা বাবার দোয়া সন্তানের জন্য অনেক বেশি উপকারী এর বাইরে তার রোগ নির্ণয়ের জন্য ট্রিটমেন্ট করা অথবা রুকিয়ার ব্যবস্থা করা সেটি আপনি করবেন ইনশাআল্লাহ পাশাপাশি জমজমের পানি পান করাতে পারেন যদি সুযোগ থাকে সকালে হাজোয়া খেজুর খাওয়ানোর চেষ্টা করতে পারেন খালি পেটে এটিও শেফা হিসাবে কাজ করে কালো জিরা মধু এগুলো শেফার কাজ করে হাদিস থেকে সুস্পষ্টভাবে এবং নিষিদ্ধভাবে প্রমাণিত সো এগুলো আপনি তাকে নিয়মিত করাতে পারেন এবং সেই সাথে গালিব আহমেদ লস্কর লিখেছেন আমাদের মা বোনেরা বেশিরভাগই বসু বসে নামাজ আদায় করেন তাদের কি নামাজ হবে মা বোনরা কতটা বসে নামাজ আদায় করেন যায় না তবে অনেক পুরুষদেরকে দেখি যে আমরা চেয়ারে বসে তারা নামাজ আদায় করেন একান্ত আহ আপনার সেরকম শরিয়াত আপনার অ্যালাউ করতে পারে সে পরিমাণ আহ মাজুল হওয়া ছাড়াও মাবন হোক আর পুরুষ হোক যে কেউ হোক সুস্থ সবল থাকা অবস্থায়ও তিনি যদি বসে বসে ফরজ নামাজ আদায় করে তার নামাজ হবে না আর যদি নফল নামাজ পড়েন বসে বসে তেল নামাজ হয়ে যাবে সব কম হবে আর যদি অসুস্থার কারণে বসে পড়েন তাহলে সেক্ষেত্রে সাবও কম হবে না নামাজও হয়ে যাবে ইনশাআল্লাহ আর